কই গেছিলা ভাই?
এই ভাঙ্গি পড়শালায় গেছিলাম বিয়ার কেনাকাটা করতে।
আমরাও তো যাইতাছি বিয়া কেনাকাটা করতে, সরিষাবাড়ি যাবো।
সরিষাবাড়ি কেন যাইবা?
বিয়া কেনাকাটা করতে।
কেন? আমি তো যে বিয়ার বাজার করলাম ওই ভাঙ্গি পরশালাই দোকানে।
ও আচ্ছা, বাঙ্গি বসালাটা এটা কোন জায়গায় ভাই?
কেন, ওই কুমারিয়াবাড়ি বাজার, ওই বামনজানি বিশাল মার্কেট।
ও আচ্ছা ঠিক আছে, আমরা ওই জায়গায় যাব। সরিষাবাড়ি আজ গেলাম না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তাহলে চলো আর ভাঙ্গি বর্ষার চলে যাই।
আচ্ছা ঠিক আছে, চলো।
জিনিসপাতি কিনে দেই, বিয়ার বাজার করবা।
ও
বসো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নিবেন?
এই যে কিছু কেনাকাটি করবো, ওই যে ছোট ভাই বাজার টাজার করবো, বিয়ার বাজার আছে তো কিছু কেনাকাটি করবো।
কেনাকাটি করা লাগতো।
দেখি একটু শাড়ি মারি দেন তো, ভালো ভালো জিনিস।
ভাই বেশি দামের নেবেন না কম দামেরটা নেবেন?
ভাই বেশি দামেটাই দেন,
আমাদের কাছে ইন্ডিয়ান শাড়িও আছে, বেনারসি শাড়ি আছে, সিল্ক আছে, নেহেঙ্গা আছে।
দেন ইন্ডিয়ান শাড়িও দেন। জি ভাই ব্যাগটি বাই করেন।
কোনটা নেবেন ভাই? এই ভাই দেখেন, আর কোনটা? এই যেটা হলো বেনারসি, এটা হলো ভাই ইন্ডিয়ান বেনারসি, এটা হলো ভাই সিল্কের ভিতরে।
হ্যাঁ
আমাদের কাছে অনেকটা আইটেম আছে ভাই, কোনটা নেবেন? কোনটাও আছে, বুঝছেন? বিভিন্ন ডিজাইন, যা চাবেন তাই পাবেন। আমরা তো বলছিলাম তো সরিষাবাড়ি ভাই, কিন্তু সরিষাবাড়ি সে এই ভারী ভারী মাল আছে ভাই।
জি ভাই,
দেখছেন কোনটা? অন্য ডিজাইন দেখছেন?
হ্যাঁ দেখছি দেখছি তো।
সব কিছুই পাবেন, পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত জুতা আছে, পাঞ্জাবি আছে, সব কিছুই আছে। দেখেন এই যে শাড়ি ভাই, ধরতো দেখি একটু, দেখছো শাড়িটা? তো
ও
এই দেখেন আলাদা একটা অন্য আছে, দেখছেন?
হ্যাঁ
দেখছেন? এই যে ভাই পরলে কত সুন্দর দেখা যায়, দেখছেন?
হ্যাঁ সেরকম তো।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই কাপড় থেকে আপনারা সরিষাবাড়ি যান কোন হিসেবে?
আর যাবো না সরিষা বাড়িতে,
এলাকার লোক এলাকার কাপড় না নিয়ে আমরা ফাঁকে যান।
আর যাবো না সরিষা বাড়িতে, এখন চলে আসবো কুমারিয়া বাড়ি বাজার ভাঙ্গি পরশালাইতে। আর কি কি দোকানে কি আছে ভাই?
আমার দোকানে A to Z, পায়ের থেকে মাথা পর্যন্ত, একবারে স্যান্ডেলের থেকে শুরু করে থ্রি পিস, এটা হলো লুঙ্গি, A to Z, পায়ের থেকে মাথা পর্যন্ত, একবারে বরের টুপি পর্যন্ত সবই আছে। তাহলে আমানত শাহ লুঙ্গি, এটা হলো বক্সের শার্ট পিস, প্যান্ট পিস।
এটা টাঙ্গাইলের শাড়ি ভাই করেন তো।
তারপরে এখানে টাঙ্গাইলে বিয়ার হলুদ শাড়ি আছে, ইন্ডিয়ান টাঙ্গাইলে আছে।
থ্রি পিস আছে, ইন্ডিয়ান থ্রি পিস আছে, চায়না থ্রি পিস আছে।
হ্যাঁ ঠিক আছে।
তারপরে তো হিউজ গস কাপড় অভাব নাই।
আর জুতা কি আছে আপনার দোকানের?
এগুলো হলো ছেলেদের জুতা, এটা হলো মেয়েদের জুতা। FM Azad,
এক রেটের মাল 10% ছাড়।
যেটাই নেবেন FM Azad 10% discount.
লেডিস, এগুলো হলো চায়না, ইন্ডিয়ান। এগুলো রেডিমেড শার্ট, এটা হলো প্যান্ট, এটা হলো শেরওয়ানি, তারপরে চায়না গেঞ্জি, তারপরে হলো নর্মাল পাঞ্জাবি।
জানি।
এখানে হলো জামার কালেকশন, হিউজ জামার কালেকশন আছে। জামার কালেকশন A to Z, একেবারে 6 মাসের থেকে শুরু করে একবারে মনে করো যে 40 বছর পর্যন্ত এখানে জামা পাওয়া যায়।
আচ্ছা টুটুল ভাই, আপনাদের ঠিকানাটা একটু বলে দিন।
ব্রাহ্মণজানি বাজার, কুমারাবাড়ি, কাজীপুর, সিরাজগঞ্জ।
কি জাহাঙ্গীর ভাই, তোমার পছন্দ হয়েছে?
জি ভাই, সরিষাবাড়ি থেকে এই জায়গায় খুব অনেক ভালো, ঠিক আছে, আমার পছন্দ হয়েছে। আর সরিষাবাড়িতে আমরা যাব না,
এবার আসবো আমরা কুমারাবাড়ি বাজার ভাঙ্গি বটতলায় দোকানে আসবো, অনেক বিভিন্ন ধরনের মাল আছে ইনশাল্লাহ, সমস্যা নাই। আমরা মার্কেট করলাম ইনশাল্লাহ।
এই জায়গায় থেকে আমরা কেনাকাটা করবো।
চল।